বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের যেই বেহাল অবস্থা আছে সেটা দেখে পুরো ক্রিকেট বিশ্বই অবাক। বাংলাদেশের এই পরিণতিটা শুরু হয় যখন থেকে সিনিয়র ক্রিকেটাররা বিদায় নিতে শুরু করে। সর্বকালের সেরা কাপ্তান মাশরাফি বস বিদায় নেওয়ার পর থেকেই ধরে ফাটল, আর এই ফাটল আরও পাকাপোক্ত হয় সাকিব তামিম দ্বন্দ্বের হাত ধরে। তারপর মুশফিক মাহমুদুল্লাহর বিদায় আর সাকিবেরও প্রায় বিদায় হয়ে যাওয়ার পর্যায়ে থাকায় নতুন করে কেউ হাল ধরতে পারছে না তেমনভাবে। টি-20 খেলায় যদি বাংলাদেশ আগে ফিল্ডিং নিয়ে বিপক্ষকে ১০০ রানেও আটকে রাখে, তারপরও ভরসা জাগিয়ে রাখতে পারে না বাংলাদেশ সাপোর্টাররা যে ম্যাচটি আমাদের হাতেই আছে। ব্যাটিংয়ের এমন বেহাল অবস্থায় আছে বর্তমানে বাংলাদেশ ক্রিকেট টিম। তবে সেই সকল বাধা পেরিয়ে বাংলাদেশ পেল নতুন এক অস্ত্র নাহিদ রানাকে। ডানহাতি এই পেসার গতির ঝড় তুলে প্রতিপক্ষকে তুলোধুলো করছে বর্তমানে। তার এই পারফরমেন্স আশা যোগায় আগামী দিনের। তবে তাকে অবহেলায় রাখলে সময়ের ব্যবধানে ফুরিয়ে যাবে সেও, কারণ যারাই গতির ঝড় তুলেছে সকলের সমাপ্তি খুব শীঘ্রই হয়েছে ইনজুরির কারণে। আমাদের এবং বাংলাদেশের সাপোর্টারদের একটাই চাওয়া, সেটা হলো তাকে যেন যত্নে রাখা হয়, বোর্ড থেকে তার প্রতি নজর রাখা হয়, যাতে ইনজুরি থেকে বেঁচে লম্বা সময় ধরে তার পারফরমেন্স মাঠে প্রভাবিত করে। তার খেলা দেখে মুগ্ধ সকলেই। Nahid Rana সম্পর্কে আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন। নিত্য নতুন সকল আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে।